হয়, গানের আয়োজন হয়, মেন যে কাজটা, যে আমাদের যে হৃদয়ের আদান প্রদান বা আমাদের সেই ছোটবেলার কাহিনীগুলো আবার নতুন করে বলা নিজেদের মধ্যে, সেটা আর হয়ে ওঠে না। তা আমি আর বেশি কিছু বলবো না। আমি খুব খুশি হয়েছি আপনাদের সাথে আসতে। কেশবপুর আমার অনেক শুনেছি কেশবপুরের কথা। আমার এক বন্ধু ছিল, মারা গেছেন। এই আমরা যে বিল্ডিংয়ে থাকতাম তার পাশের বিল্ডিংয়ে থাকতেন। আপনাদের এখানে সাখাওয়াত সাহেব ছিলেন, একবার এমপি হয়েছিলেন। তার ছেলে আমি একই ক্লাসে পড়তাম। সে ওই ফাইটার জেট চালাতে যে মারা গিয়েছিলেন, তো সে ওইখানে তার কবরটা অবশ্য ঢাকায়। মাসুদ, মাসুদের কথা অনেক মনে পড়ে। আমি আর বাড়বো বাড়াবো না। আপনারা ভালো থাকবেন, আপনাদের পুরনো মনোনয়ন সফল হোক। সবাই সবাইকে খুঁজে পান, যে বন্ধুকে খুঁজতে এসছেন সেই বন্ধুর সাথে কথাবার্তা বলেন, গল্প করেন, আনন্দে কাটুক। Thank you.